বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী sunerah binte kamal সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। তিনি প্রায় নিজের দৈনন্দিন জীবনের মুহূর্তগুলো শেয়ার করেন, মেলে ধরেন নিজেকে। সম্প্রতি ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন এই অভিনেত্রী, আর তা নিয়েই তোলপাড় নেট দুনিয়া। খোলামেলা ভঙ্গিতে ধরা দিয়েছেন সুনেরাহ, আর সেই ছবিগুলো দেখে মুগ্ধতার সঙ্গে চমকেও গেছেন অনেকেই। সাহসী লুকে হাজির হওয়া সুনেরার জন্য নতুন কিছু নয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। গোলাপি বিকিনিতে নেমেছিলেন সুইমিং পুলে। ক্যামেরার সামনে কয়েকটি পোজেই যেন আগুন ধরিয়ে দিয়েছেন ভক্তদের মাঝে। কমেন্ট বক্সও আগুনের ইমোজিতে ভরে গেছে। কেউ লিখেছেন, এখন তো দেখছি সুইমিং পুলেও আগুন লেগেছে। ছবিগুলোর ক্যাপশনে নিজের অনুভূতিও জানিয়েছেন এই অভিনেত্রী। লিখেছেন, সূর্যের উষ্ণতা উপভোগ করছি। চলতি বছর সিনেমা নিয়ে খানিক ব্যস্ত সময় কেটেছে সুনেরাহ। ঈদে মুক্তি পাওয়া দাগি উৎসব সিনেমা থেকে আলোচনায়, যদিও খুব অল্প সময়ে তাকে পর্দায় দেখা গেছে। অভিনয়ের বাইরে নিয়মিত মডেলিংও সক্রিয় থাকছেন এই অভিনেত্রী। দিনে দিনে বাড়ছে তার স্টারডম। তবে সুনেরাহ এই সুইমিং পুলে যাওয়া নিয়ে অনেকেই অনেক প্রশ্নও তুলেছেন। কেউ কেউ বলছেন তার সঙ্গে কে আছেন এখন এই মুহূর্তে। অনেকে তো আবার সরাসরি arosh khan এর সাথে তার এই অবকাশ যাপনের সন্দেহ করছেন। বলছেন হয়তো তার সাথে এখন arosh khan ও রয়েছেন। যদিও এরকম কোনো সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি। তবে সেটি কখন প্রকাশ হবে ভক্তরা রয়েছেন তার অপেক্ষায়।
Yeah.